Good morning friends, আজকে আমাদের ট্যুরের শেষ দিন। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি গেস্ট হাউস ছেড়ে। তো এখন আমরা যাব হচ্ছে মৌসিন কেভ। তো ওখান থেকে আমরা বেরিয়ে যাব সোজা গুয়াহাটির উদ্দেশ্যে, কারণ হচ্ছে আমাদের কালকে ট্রেন, আর আজকেই হচ্ছে আমাদের এই মেঘালয়ের লাস্ট ডেট বলতে পারো। মানে কালকে সকাল 12টায় ট্রেন আছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, সকাল সকালই বেরিয়েছি, কেন পুরোটা যেতে হবে, মানে চেরাপুঞ্জি থেকে পুরো ঘুরে মেঘালয়। আর আজকে এই এত সুন্দর যে দৃশ্য, এত সুন্দর আকাশ, এত ক্লিয়ার আকাশ, মানে আজকেই শেষ দেখা। দিয়ে আমরা আজকেই নেমে যাবো। তা ওখানে গিয়ে তো এত পলিউশন, এত গাড়ি ঘোড়া চলে নিচে, যে এত আকাশটা পরিষ্কার আকাশ অন্তত দেখতে পাবো না। আর আজকে দেখার মধ্যে একটাই রয়েছে। আর যাওয়ার পথে যদি কোনো ভিউ পয়েন্ট পাই সেগুলো দেখবো। অলরেডি আমরা চলেও এসেছি, এই সামনে গাড়ি রেখে যেতে হবে। আর পার্কিংটা বিশাল বড়। আর সামনের ভিউটা দেখো কি সুন্দর, জঙ্গল দিয়ে পুরোটা ঘেরা। আশা করি ওর ভেতরে কি আছে। একদমই তাই, এই যে গেট এখানে লেখা রয়েছে। তো এখানে গাড়ি পার্ক করতে হবে, করে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে পুরোটা। আর এখানকার হচ্ছে আনারসটা খুব বিখ্যাত। এখানে যদি আসো আনারসটা খাবে, 20 টাকা 30 টাকা করে নেয়, খুব সুন্দর খেতে। এই সেই সামনে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটতে হবে। তো আমি এরপরে একটা ভিডিওতে বলে দেবো আমাদের টোটাল কার কত খরচা হলো, সেখানে পুরোটা বুঝে যাবে পার হেড কত করে খরচা পড়েছিল কার, মানে টোটাল গাড়ি ভাড়া, থাকা খাওয়া সব নিয়ে কার কত খরচা পড়েছিল সেটা আমি পুরোটাই বলে দেবো পরে একটা ভিডিওতে। তো আমরা প্রথমে টিকিট কাটবো, ওই পেছনে আসছে চারজন, ওখান দিয়ে যেতে হবে এখন আমাদেরকে, সিঁড়ি বেয়ে উঠতে হবে। কালকে ডবল ডেকার করার পরে পায়ের অবস্থা সত্যিই খুব খারাপ, মানে ডবল ডেকারটা ভাগ্যিস লাস্টে করেছিলাম, না হলে আর কোনো ট্যুর করা যেত না, মানে এতটাই পায়ে ব্যথা। এইখান থেকে এইটুখানি ওঠার জন্য এখন ভাবতে হচ্ছে যে উঠবো কি উঠবো না, কিন্তু উঠতে হবে। মানে খুব খারাপ অবস্থা পায়ের, খুব খারাপ অবস্থা। মানে পায়ে বাম লাগিয়েও কোনো বাম ভলিনি কোনো কিছুই আর কাজ করছে না, মানে এতটা ওঠা নামা। তো জায়গাগুলো সত্যি খুব সুন্দর, আর বর্ষাকালে এলে এগুলো আরও ভালো লাগবে। তো সবাই উঠছে, মোটামুটি সবারই পায়ের অবস্থা খারাপ। আর কতটা হাঁটতে হবে দেখা যাক, মোটামুটি এসেই গেছি। এই শুরু হয়ে গেছে, দেখো পুরো একদম ন্যাচারাল, মানে কেউ এটা কিন্তু আর্টিফিশিয়াল বানায়নি, এটা মানে এরকমই হয়েছিল, হয়ে গেছে, মানে অসাধারণ লাগছে।
কি সুন্দর পাহাড়গুলো, মানে কেটে কেটে কি সুন্দর পাথরগুলো অটোমেটিক ভেঙে পুরো এ করে ঢুকেছে। শুধু লাইটগুলো এখানকার লোকেরা লাগিয়েছে যাতে যেতে পারে। আর জায়গাটা সত্যিই খুব সুন্দর। তো ওইখানটা যাওয়ার সময় খুবই সাবধানে যেতে হবে, খুব সাবধানে। আর বর্ষাকালে এখান দিয়ে নাকি জল পড়ে, আমাকে ওখানকার লোকেরা বলছিল এই যে বিভিন্ন এই যে পাথরের গা থেকে গা থেকে পুরো জল পড়ে, যে সেই জলের এখানে পুরো ভেজে নিচে সেই জল পড়েও আছে এখনও।
ওদিক দিয়ে বেরোতে হবে তো, যাবে না কি?
আর পুরো অন্ধকার, খুব সাবধানে ঢুকতে হবে। তো দেখো পুরোটা ইয়াটাই কীভাবে যায়, কারণ আমাকেও যেতে হবে। দেখা যাক কিরমভাবে যেতে হয় না যেতে হয়, দেখে নাও সবাই।
একজন একজন করে আস।
এখান থেকে হড়কে নামবি, এখান থেকে হড়কে নামবি। পারবে তো? হ্যাঁ, একদম মাথা নিচু।
তবে খুব সাবধানে, মানে প্রচণ্ড প্রচণ্ড মানে ভয়ঙ্কর রাস্তা বলা যেতে পারে। এক একটাই পাহাড় মানে পাথর থেকে যে নামতে হবে, এরকম ছোট্ট ছোট্ট এক একটা সরু সরু সব পাথরের ফাঁক থেকে সব নেমে নামতে হবে, আবার উঠতে হবে। একটু এদিক ওদিক হলেই কিন্তু মাথা পুরো ফেটে যাবে। আর তার মধ্যে প্রত্যেকের হাতে ক্যামেরা, প্রত্যেকে ভিডিও করছে, মানে ওদিকে খুব খুব নজর রেখে তাদেরকে ভিডিও করতে হয়।
আস্তে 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 ভাই, আস্তে, একদম নিচে।
একদম মাথা নিচু।
তুমি তুমি সামনের দিকে আরামসে।
মা দেখে
কখনো এসো এখানে একটা ঝুলছে, বুঝেছিস? দেখে আয় ঝোলাটা।
এটা মারাত্মক, এদিকে
এখানটায় সাবধানে, বাবা মারাত্মক,
এটা মারাত্মক।
বাবা সাবধান, খুব শখ করে তাহলে এরকম।
এক এক করে, এক এক করে।
না না, হবে না, হবে না, হবে না।
আর এই জায়গাটা দেখো, মানে এরকম একটা সরু ফাঁকা, মানে একদম ছোট্ট পাথরের ফাঁক থেকে এই জায়গাটা প্রত্যেককে টপকাতে হবে। মানে কেউ যদি ভাবে যে পারবো না, তাকেও না পুরো রিটার্ন যেতে হবে, আর না হলে এইখানটা দিয়ে তাকে সবাইকে গলে গলে আসতে হচ্ছে।
মা দাঁড়াবে, ছবি তুলবে।
ছোট্ট একটা পাথরের, দুটো পাথরের মাঝখানে ফাঁকা, ওখান দিয়ে সবাইকে নামতে হচ্ছে।
আস্তে করে, আস্তে।
আর কীভাবে নামছে, কী ভয়ঙ্কর ভাবে
আরে
সব ভিডিও
নামতে হয় সেটা একবার দেখো সবাই।
প্যাসেজের সামনে দাঁড়িয়ে বলো এখানে ছবি তুলতে, পেছনে দাঁড়িয়ে।
আছে।
বাইরে বেরোবো কোনটা দিয়ে?
এটা দিয়ে ওঠো না, ওটা দিয়ে বেরাবে।
কিন্তু দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। মানে আর্টিফিশিয়াল তো অনেক আমরা কেভ দেখেছি, বাট এটা একদম মানে ন্যাচারাল, মানে এরকমভাবেই হয়েছে। এটার মধ্যে কোনো লোকের কারো কিছু করার নেই, মানে এটা এরকমই ছিল, এটা এরকমভাবেই ওরা রয়েছে, ওরা শুধু মেনটেন করে।
চল চলে গেছে, আমরা ছবি তুলি।
ওই তো ওটা দিয়ে একটু।
আমরা বেরাচ্ছি।
আর ধন্যবাদ।
মানে প্রায় 10-15 মিনিটের ভেতরে থাকতে হবে। আর এই বেরোনোর রাস্তায় যে আলো দেখা যাচ্ছে, তার মানে কেভটা শেষ, এবারে বেরাবো। আর বেরানোর সময় দেখো কীভাবে পাহাড় কেটে কেটে অটোমেটিক হয়েছে।
চলো ভয়ঙ্করই তো যাই।
এই সবাই বেরাচ্ছে, এখানটাও খুব সাবধানে, কেন মাথায় লাগতেই পারে, একটু এদিক ওদিক হলেই মাথা ফেটে যাবে।
চলো চলো, ওঠো। এগিয়ে এগিয়ে সব এগিয়ে।
খুব ভাই বেরাচ্ছে, তাও কীভাবে মাথা ফাথা নিচু করে বেরাতে হচ্ছে, মানে একটু এদিক থেকে ওদিক হলেই মাথা ফাটবে তো 100%। তো মোটামুটি আজকের মতো আমাদের এখানে আর কিছু দেখার নেই। এবার আমরা পুরোপুরি গুয়াহাটির জন্য বেরিয়ে যাব, কেন কালকে ট্রেন আছে। আমাদের ফোন করে প্রথম দিন যেই হোটেলে ছিলাম সেই হোটেলটাই বুক করে নিয়েছি, কেন কোথায় গিয়ে হোটেল খুঁজবো না খুঁজবো সেই জন্য আগে থেকে ফোন করে বলে দিয়েছি, তো উনি রেখে দেবে রুমটা। আর ড্রাইভার দাদাকে জিজ্ঞাসা করেছিলাম সকালেই, বললো মোটামুটি যেতে যেতে 6টা ফটা বেজেই যাবে, মানে অনেকটাই রাস্তা, পুরো এখান থেকে ঘুরে যেতে হবে।
আমি তো তোর আগে আগে আমার আগে আগে
তো আমরা লাঞ্চটা রাস্তাতেই করে নেবো, আর সকালে ব্রেকফাস্ট করিনি, কোথায় যাবো না যাবো সেই অনুযায়ী।
একবার একটা ভিডিও ধরেছিস, একবারও ক্যামেরাটা ধরেছিস?
তো এখানে একটা ছোটো মার্কেট আছে, কেউ চাইলে সে মার্কেট থেকে কিছু কিনেও কিনে নিতে পারো। তো আমরা এখান দিয়ে এবার বেরিয়ে যাবো। তো আমরা বেরিয়ে গেলাম, এখন আমরা সোজা এখান থেকে চলে যাবো হচ্ছে গুয়াহাটির জন্য। আর কোথাও মাঝখানে সেরকম কিছু দাঁড়ানোর নেই। তো মাঝখানে দু একটা ভিউ পয়েন্ট থাকলে সেখান দিয়ে দাঁড়িয়ে হালকা একটু ছবি তুলবো যদি হয়, না হলে এখান দিয়ে সোজা বেরিয়ে যাবো, কেন আর কোথাও কিছু দাঁড়ানোর নেই। আর কালকে সকালবেলা ট্রেন লেট করলেও হবে না। আর আকাশটা দেখো, যেটা বলেছিলাম যে এই আকাশটা মানে এই কদিন ধরে একই কথা বলেছি, মানে এত সুন্দর এত সুন্দর মানে আকাশের ভিউ, মানে যত দেখবো তত মানে তার ভালো প্রেমে পড়ে যাবো বলতে পারো একেবারে। মানে এত পরিষ্কার আকাশ কলকাতায় তো আমি জীবনে দেখি না। আর আজকে আমাদের নামার পালা, তো আস্তে আস্তে আমরা যাচ্ছি গাড়ি অনেক, ওই যে এখানে সব ভিউ পয়েন্টগুলো রয়েছে। আর দেখো কি সুন্দর লাগছে, মানে অসাধারণ অসাধারণ। এই জায়গাগুলো মানে দেখলেই মানে চোখে দেখলেই মন ভরে যাবে এরকম ব্যাপার। মানে গাড়িতে যে যাচ্ছি গাড়ির ভেতর দিয়ে মানে আলাদাই লাগছে ব্যাপারটা। আর রাস্তাঘাটগুলো তখন পুরো একদম মাখনের মতো, মানে এই রিসেন্ট কাজ করেছে দেখলে বোঝাই যাচ্ছে যে রাস্তার কাজ এই রিসেন্ট হয়েছে। আর যেটা বলছিলাম যে আমি এরপর একটা ভিডিও করবো কোথায় কত কী খরচা হলো, টোটাল পুরো বাজেট নিয়ে একটা ভিডিও করে সেটা বলে দেবো টোটাল এক এক পার হেড কত টাকা করে খরচা পড়েছে। এবারে তার মধ্যে প্লাস মাইনাস থাকবে একটু 10% প্লাস বা মাইনাস হবে, যে যেরকমভাবে থাকবে। আর আকাশটা দেখো পুরো পরিষ্কার নীল সাদা আকাশ, খুব সুন্দর লাগছে। এখানে ছোট্ট মার্কেট মতো আছে। আর জ্যামও রয়েছে আজকে প্রচুর প্রচুর জ্যাম গাড়ির। এখানে একটা বড় লেক আছে দেখছি, তো এখানে দাঁড়িয়েও কেউ ফটোশুট করতে পারো চাইলে। খুব সুন্দর লেকটা, সূর্যের আলোটা দেখুন কি সুন্দর পড়েছে, এটাও ক্যামেরাতে পুরো ফুটে উঠেছে সূর্যের আলোটা যে পড়েছে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
প্রায় 3-4 ঘন্টা টানা গাড়ি চলেছে। এবার খিদে খিদে পাচ্ছে, দুপুর হয়ে গেছে, প্রায় 1টা 1:30 বেজে গেছে। তো এবার একটু লাঞ্চ করবো বললাম দাদাকে, দাদা একটা কোনো ধাবা দেখলে দাঁড়াও। তো সেই অনুযায়ী আমরা ধাবায় ঢুকে গেলাম। তো এখানে আমরা হালকা করে কিছু লাঞ্চ করবো, করে আমরা আবার বেরিয়ে যাবো। তো ধাবাটা মোটামুটি বড়ই ধাবা, বিশাল বড় গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। তো লাঞ্চ করে আমরা বেরিয়ে এলাম। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর রাস্তা, মানে আর কিছু তো বলার নেই সেরকমভাবে, তোমাদের সবই বলে দিয়েছি। তো রাস্তার মজা নাও একটা মিউজিকের সাথে। আমরা এখন এসে পড়েছি গুয়াহাটিতে। রাস্তা দেখেই বুঝতে পারছি যে শহরে মানে সমতলে চলে এসেছি। তো এবার এখান দিয়ে হোটেলে যেতে হবে। তো রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম রাস্তায় নিচে, এদিকে প্রচুর জ্যাম রয়েছে, তো সেই অনুযায়ী যেতে হবে। আর আমার বাঁ দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছ সাদা এই বিল্ডিংটা, এটা হচ্ছে এখানকার বিধানসভা। তো পুলিশে পুলিশ পুরো ঘেরা, দেখে বুঝতেই পারছো। মানে এটাতে আমি যে যাওয়ার পথে দেখতে খেয়াল করিনি, বা হয়তো অন্য রাস্তা দিয়ে গেছিলাম বলে দেখতে পাইনি। তো এটা একটা ভালো জিনিস দেখতে পেলাম। তো আমরা এসে পড়েছি, এই যে এখান দিয়ে গাড়িতে উঠেছিলাম, এই যে গাড়িগুলো সব পার্ক করা রয়েছে। আমরা এখান দিয়ে যাওয়ার দিনকে গেছিলাম। তো এখন হোটেলে ঢুকতে হবে, আর কালকে সকালে ট্রেন আছে। এখান দিয়ে অল্প কিছু মার্কেটিং বোধহয় করবে সবাই মিলে, তো সেগুলো একটুখানি কেনাকাটি আজকে বিকেলে করতে হবে। করে আমরা একটু রাতে একটু রেস্ট নিয়ে আমরা কালকে বেরিয়ে যাবো। কালকে সকাল 12টার সময় ট্রেন আছে, মানে যেই ট্রেনটা কলকাতা থেকে আসবে আবার পরের দিন সেই ট্রেনটাই চলে যায়, মানে এই সিস্টেমেই যায় এখানে। আর দেখতেই পাচ্ছ এখন অফ সিজন বলে কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো আজকে আর বেশি কথা বলবো না, গুড নাইট। আবার কালকে সকালে উঠে সবার সাথে দেখা হবে।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা এতটাই ব্যস্ত ছিলাম, লাগেজ প্যাকিং ফ্যাকিং করতে হয়েছে, সেই জন্য সকালে ভিডিওটা করতে পারিনি হোটেল থেকে। তো এখন ডিরেক্ট প্ল্যাটফর্মে এসে ভিডিওটা করছি। তো প্ল্যাটফর্মে আজকে মনে হয় কেউ আসবে, সেই জন্য পুরো পুলিশে পুলিশ চারিদিকে, আর এদিকে প্ল্যাটফর্মও পুরো ফাঁকা। এই যে ট্রেন আমাদের দিয়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দেবে, ছেড়েও দিয়েছে অলরেডি। মানে আমরা একদম টাইমেই ঢুকেছিলাম, আর ট্রেন পুরো প্ল্যাটফর্ম ফাঁকা। বলছিলাম যে কেউ একটা আসবে আসবে, এখানে এসছে এখানকার সিএম, একটা কোনো বোধহয় কিছু উদ্বোধন করতে এসছে সিএম। তো পুলিশে পুলিশ পুরো। তো কালকে সকালে আমরা ঢুকে যাবো, কালকে সকালে টাইম রয়েছে 6টার সময়। এবার যদি লেট করে সেটা একটা আলাদা, নাহলে কারেক্ট টাইম আছে 6টা। আর এই ট্রেনটা সাধারণত লেট করে না, তো মানে একদম পারফেক্ট টাইমেই ঢোকায়। তো খুব সুন্দর লাগছে। এইরকম দরজা ধারে দাঁড়িয়ে থাকি আমি মাঝে মাঝেই, কোথাও গেলে এরকম দরজার সামনে এসে দাঁড়াই, কারণ আমার খুব ভালো লাগে জায়গাটা। তো আজকের মতো এখানেই তো সব শেষ, কারণ আমাদের মেঘালয় সিরিজ পুরোটাই শেষ। তো যারা যারা যেতে চাও তো বিভিন্ন কন্ট্যাক্ট নাম্বার সব কিছুই দিয়ে দিয়েছি, তো ওখানে ফোন করে জেনে নেবে কীভাবে যেতে হয়। আর যাওয়ার সবথেকে বেটার সিজন মনে হয় যদি কম বাজেটের মধ্যে ঘুরতে চাও তাহলে এই যা মার্চ বা এপ্রিল মাসটা ট্রাই করতে পারো, কারণ বর্ষা নেমে গেলে ওখানকার পিক সিজন, তখন অনেক রেটও বেশি নেয়, প্রচণ্ড প্রচণ্ড হাই রেটে ওখানে তখন থাকে। তো ওই মার্চ বা এপ্রিলটায় গেলে তাও ঠিকঠাক আছে। আর এদিকে নদীর ওপরে বাঁধে সেতুর কাজ চলছে। দেখতে দেখতে নিউ কোচবিহার চলে এসেছি। সেই সকালে ট্রেন ছেড়েছে, এখন সন্ধ্যার পথে, মোটামুটি কারেক্ট টাইমেই রয়েছে। আর ট্রেন ছাড়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য আর সেরকম ভিডিও করা হয়নি। আর এদিকে পৌঁছেও গেছি আমরা, বা সকালবেলা পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার, মানে এতটাই ঘুম পেয়েছিল যে ঘুমিয়ে পড়েছিলাম। তো সেরকম তো আর কিছু বলার নেই। যদি তোমাদের ভিডিওগুলো সব ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এবং এর আগে যারা যারা 1, 2 নম্বর 3 নম্বর যেসব পার্টগুলো দেখোনি একবার দেখে নিও, উপরে সব কটা এতে দেওয়া রয়েছে লিঙ্কে।
আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আর তো সেরকম কিছু বলার সবই বলে দিয়েছি। আর বাজেটটা আমি এরপরে একটা কোনো ভিডিওতে বলে দেবো আমাদের কার কত কেরম কী খরচা পড়েছে। তো সকালবেলা কলকাতা দেখতেই পাচ্ছ, হাওড়া ব্রিজ পুরো প্রায় ফাঁকাই বলতে পারো, মানে সেই যে জ্যামটা থাকে সেই জ্যামটা নেই। আর এদিকে রেড রোডের একবার ভিউটা নিয়ে নাও। আজকের মতো এখানে শেষ করছি সবাইকে, আর একবার গুড মর্নিং, টাটা, বাই।